মরুভূমির মধ্যে কি আছে দেখেন, মরুভূমির মধ্যে আসলে সুন্দরের শেষ নেই। বিকালবেলা এসে বসলে গোসল করলে এই জায়গার মধ্যে, এই দুপুরবেলা গোসল করলে বা রাত্রে গোসল করলে কি একটা যে মজা, কি একটা আনন্দ। হ্যাঁ হ্যাঁ, পানি উঠতেছে। এই যে দেখেন এখন ঝর্ণা চালু হয়ে গেল, কিন্তু গোসল করেন, ঝর্ণা ছেড়ে দিয়ে গোসল করতে থাকেন।
এই যে খেজুরের বাগান, খেজুরের গাছ।
হ্যাঁ, খেজুর আছে, খেজুর গাছে দেখছেন। এই দৃশ্যগুলা কোথায় পাবেন? এই মরুভূমি ছাড়া কোথায় পাওয়া যায় বলেন? এই যে দেখেন ঝর্ণা ছাড়া হইছে। আমি কোন সময় জানি এটার মধ্যে ফুইরি জায়গা মোবাইল টোবাইল লইয়া আসবো, আসবো, গোসল করবো, আপনাদেরকে গোসলের ভিডিও এখানে দিব। দেন বন্ধ করে দেন, বন্ধ করে দেন। সেই দৃশ্য, সেই খেজুর গাছ, কি বলবো আর। তবে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইখানে আমাদের শামসুদ্দিন ভাই ঘুমায়, দেখছেন এই জায়গাটাতে। এই হচ্ছে শামসুদ্দিন ভাইয়ের থাকার জায়গা। এই রাত্র এখানেই থাকে, দিনও এখানেই থাকে। কি বুঝলেন? প্রবাস সৌদি আরব। তবে মুবাশশির ভাইয়ের কাজ করে শামসুদ্দিন ভাই। এই মুবাশশির ভাই যদি শামসুদ্দিন ভাইয়ের এইভাবে রাখে, কিয়া কইতাম মুবাশশির ভাই, মুবাশশির ভাই কিয়া কমু। তবে রুম আছে, এসি দেয় নাই এখনো, দিবে।
এসি আছে, এসিটা নষ্ট আছে।
হ্যাঁ, ওই নতুন নেওয়া হয়েছে তো মাজরা। তো এইরকমই সৌদি আরবে মরুভূমিতে বেশিরভাগ লোক এরকম ভাবেই থাকে, এই এরকম ভাবে এই জায়গাতেই থাকে। এটা আসলে কোনো কিছু বলার নেই। তবে সুইমিং পুলটা কিন্তু সেই, সুইমিং পুলটা সেই। আমি গোসল করবো, কিন্তু সাবান টাবান আনি নাই দেখে আজকে আর ইয়া করলাম না।
লাফানি যায়।
এই যে খেজুর গাছ দিয়ে রাখছে উপরে, দেখছেন ঠান্ডা লাগে কিন্তু এটার মধ্যে। এই যে এখন প্রচুর ঠান্ডা লাগে, খেজুর গাছের ইয়েই একটা অন্যরকম।
ভিতরে আবার সুইমিং পুল আছে।
ভিতরে সুইমিং পুল আছে, পানি আছে নি?
ও আবার জিগায় আপনি তো লাফ মারনি কাল।
এই যে দেখেন কিছুদিন আগে আপনাদের জন্য ভিডিও বানাইছিলাম যে মাজরা নেওয়া হয়েছে, বুঝছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা চলে আসলাম এই মাজরাতে। মাজরা হচ্ছে যেখানে শাকসবজি চাষ করা হয় এবং কৃষিকাজ করা হয়, ছাগল, ভেড়া, দুম্বা, উট পালন করা হয়, ওই সমস্ত জায়গাগুলোকে মাজরা বলে। অনেকেই আমাকে প্রশ্নটা করে, ভাই মাজরা মাজরা করেন, মাজরা কি জানি না। তো হ্যাঁ, এখন চলেন যে কিছুদিন আগে ভিডিও করছিলাম যে আমরা একটা মাজরা নিব, তো মুবাশশির ভাই মাজরাটা নিছে, সেটা আপনাদের মাঝে আবারও ভিডিওটা শেয়ার করতেছি। এই যে দেখেন মুবাশশির ভাই ঘাস চাষ করছে। মুবাশশির ভাই নিজেই কিন্তু হাল চাষ করছে, করে ঘাস চাষ করছে, পানি দেয় প্রতিদিন। এগুলা হচ্ছে ঘাস, দেখছেন কি সুন্দর হয়েছে ঘাসগুলা। বাইনটা কেমন হয়েছে দেখেন, বাইনে কোথায় কোথায় মিস আছে নাকি মলেম কইস?
না, মিয়ামি।
ওই বড়গুলা কিন্তু আরেকজনের, ওই যে একটা ইউমিনি আমি দেখাইছিলাম গত ভিডিওতে, এই ইউমিনির। আর এটা হচ্ছে মুবাশশির ভাইয়ের। আর ওই পাশে আরেকটা আছে না, ওই পাশে এই ইয়ার বানের পরে আরেকটা আছে, বেরিবাদের পরে।
হ্যাঁ।
<laughs> এটা হচ্ছে বেরিবাদ ফারাক্কার। তা বিশাল বিশাল বড় কিন্তু জমিটা। বাংলাদেশে কতটুকু হইতে পারে মুবাশশির ভাই?
কি কইতাম আপনারা খানি কয় শত খানি কোন
আরে আপনার ডি আপনার কোন না, সিলেটের ডি কোন?
4 কে রইব, 5 কে রইব, 4 5
4 কে রইবা, 5 কে রইবা। তাহলে এটা হইতেছে আপনার আমগো এদিকের পাঁচকানি হইব আর কি, কুমিল্লার বাসায় পাঁচকানি। তা আপনার কোনো কয় শতকে ইয়াকের?
28।
28, আমগো মনে 30-এ, তাহলে ওই কাছাকাছি আর কি।
ওই তো হইলো,
তো দেখেন এইটা এটার মধ্যে ঘাস চাষ করছে।
এই যে।
এটা কতদিন হয়েছে?
ওই তো 4 দিন হয়েছে,
তো এটা 4 দিনে বানিয়ে আছে, বুঝছেন, 4 দিনে এতটুকু হয়েছে। তাহলে দেখ, হ্যাঁ, এইগুলা কিন্তু খুব তাড়াতাড়ি বড়ে।
আর 4 দিন পরে আপনার মাটি দেখতে পারবেন না।
তা মুবাশশির ভাই কয় কাটা দেওয়া যাবে এটা,
ইনশাল্লাহ 3-4 কাটা দিতে পারবো, এক বছর যাইব এটা,
বুঝছেন? হ্যাঁ, এটা কিন্তু এদেশে একবারে মাটি থেকে উঠাইলা না, ওই যে দেখেন ওইটা। তা এটারে 4 কাটা দিব। প্রথম কাটাতে আনুমানিক কত, 8-10 আর বেশি?
ওই রকম হইব।
প্রথম কাটাতে 8, 10, 12 এরকম ভিতরে আর কি। এরপরে মনে হয় কম হইব না,
ও একটু কমবো।
এরপরে 2-1 হাজার কমবো। এরকম করে 4 কাটা দেওয়া যাবে। শুধু চাষ দেওয়ার সময় একটু কষ্ট, এখন আর কোনো কষ্ট নেই। এখন খালি <coughs> পানি দিব, এখন খালি পানি দেওয়া হইব। তো মুবাশশির ভাই কিন্তু এই জায়গায় ছাগল পালনের উদ্দেশ্য আছে এবং এই মুরগি পালার উদ্দেশ্য আছে। মুবাশশির ভাইয়ের দিছে রোম, ওই যে ওইগুলা, ওই যে খানা নিয়ে আইতেছে আমগো ইয়ায় শামসুদ্দিন ভাই।
এই যে এটা 15 দিন হয়েছে বান করছে,
এই যে দেখেন, এটা কতদিন হয়েছে?
এইটা 10-15 দিন হয়ে গেছে বান করছে।
হ্যাঁ, এটা হচ্ছে 10-15 দিন, বুঝছেন। এই গাছগুলো দেখেন 15 দিনে কত সুন্দর বড় হয়ে গেছে। ও ওই সাইডটা কি ইউমিনির?
হ্যাঁ, এটা আর যাইছে
তো দেখেন ওই আরেকটা ওই পাশে, এটা মুবাশশির ভাই চাষ দিছে, আমরা ওদিকে যাবো এখন। হ্যাঁ, ওটার মধ্যে বেশি ফালা দিছে, এটাও 4 দিন পরে আবার এরকম এটার মতো হয়ে যাবো।
ইনশাআল্লাহ।
তো যে ট্রাক্টরটাতে চাষ দেয়, ট্রাক্টরটা আপনাদেরকে দেখাইছি, চলে না আবার দেখামো। তো মাঝে মাঝে আসবো মাজরাতে, বুঝছেন। কলার থোর নিছি মাজরা থেকে আজকে, কলার থোর।
উঠেনি সুন্দর।
হ্যাঁ, কলার থোর, যেটা মশা বলে অনেকে, মশা মুসি, হ্যাঁ, বা আমরা কলার থোরও বলি কুমিল্লার ভাষায়।
আমরাও কলা দূর হয়ে গেছে।
তো চলেন থোরগুলো আপনাদেরকে দেখাবো। দুইটা থোর নিছি, ওই পাশে কলা গাছ আছে ওইখান থেকে। আর এই যে হচ্ছে ট্রাক্টরটা। মাঝে মাঝে আসবো এই মাজরাতে, আপনারা কি কি দেখতে চান মাঝে মাঝে দেখাবো। এই হলো আমাকে মুবাশশির ভাই, অনেকদিন পরে হয়তো মাজরাতে মুবাশশির ভাইয়ের সাথে একসাথে।
ওই তো 2.5 বছর ধরে মাজরা ছাড়া এখন আবার নামছি নতুন করে।
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে আমরা কিন্তু টার্কি খুঁজতেছি। কালকে যাবো এক জায়গায় টার্কি মুরগি আনার জন্য, কারণ এটা খুব পছন্দ। আমি নিজেও রাখবো আমার বাসায়, মুবাশশির ভাইও রাখবো। আর এই যে ছাগল কিন্তু এগুলো মুবাশশির ভাইয়ের না, তবে মুবাশশির ভাই ফালবো কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ, হয়তো আনবো, আপনাদেরকে দেখাবো।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন, যে ঘাসগুলা দেখাইলাম আপনাদেরকে, এই ঘাস দেখছেন, এই হচ্ছে এই যে খেরের মতো বাংলাদেশের, এই শুকাইয়া সারা বছর খাওয়া।
ওই গাছগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখেন। এই যে আদিগুলা বিক্রি করে আপনার 3 রিয়াল 3.5 রিয়াল, বর্তমানে 2.5 রিয়াল 3 রিয়াল আছে।
হ্যাঁ,
এই কয়টা আলাপ দেখুন,
কয়টা মনে হয় 8-10টা হইব আর কি।
আর 10-15টা হইব, এত দামি।
হ্যাঁ,
এগুলোর মাঝে আবার ভিটামিন যুক্ত, কিন্তু ছাগলটা দিলে কিছু হ্যাঁ মিষ্টি।
এটি মিষ্টি, মিষ্টি জাতীয় মিষ্টি। ওই বাংলাদেশে একটা ঘাস, কি ঘাস জানি আসছে, ওই ঘাসটাও মিষ্টি।
হ্যাঁ, এই যে আপনার কি কয় বাংলাদেশের আখের মতন দেখাই আপনাদের।
এই যে দেখেন মুবাশশির ভাই, এটা আপনাদের খাইয়া দেখাবো, এটা মিষ্টি আর কি, এই জন্য একটু দেখাইবো আর কি।
এই যে বেতের গুলা
এই দেখছেন অনেক মিষ্টি, ভালো লাগে। তো এই ঘাসগুলো এরকম ভাবে বিক্রি হয়।
সৌদি আরব ফিশ সেলাই খাইয়া তো
এই হেয়ার ছাগল আছে, হ্যাঁ এখানে 12 মাস রাখছে, আমিও খাইয়া দেখি,
तुमको দেন বিটিয়া ধরুন।
আসলেই মিষ্টি, আসলেই মিষ্টি। এই জন্যই ছাগল খায়। আর ছাগলের ভিটামিন এই দেশের ছাগলগুলো এই জন্য এরকম ইয়া থাকে।
এগুলো আম গাছগুলা,
এই আম গাছ আর ওই যে কলা গাছ, কলা গাছের থেকে এই যে নিচে থোর, এই যে দেখেন। সবাই থাকবেন আমার চ্যানেলের সাথে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাহলে এরকম ভিডিও আরো দেখতে পারবেন। এই যে দেখেন কলার থোর, দেখছেন, দুইটা কলার থোর নিচ্ছি, এটা আজকে রান্না হবে। আর এই যে এই ঘাসগুলো হচ্ছে কিনা,
এগুলার জাত আরেকটা।
এই কয় টাকা ইয়া থাকে, এই যে দেখেন এরকম একটা, না না এখন বাড়ছে কি 15 টাকা, আগে 15 টাকা ছিল, এখন 20 টাকার উপরে মনে হয়।
না এখন একটু সস্তা হয়েছে, আবার দাম বেড়ে যায়।
ও কমছে এখন, এখন 15 টাকা করে।
15 টাকা আসলো, 18 রিয়াল এইগুলো।
এই একটা দিয়ে কয় ছাগল খাইতে পারে?
এটা ভাঙ্গা দেয় দুই দিনে একটা শেষ করে আর কি, তুরা তুরা করে দেয়।
ও, মানে এটা কোনো রকম এইটি দিয়ে বেশি আর কি,
এটারে বারসিম কয় আমেরিকি বারসিম।
এমরিকি বাড়ছে।
হ্যাঁ,
তবে ছাগলগুলো খুব সুন্দর, যাতে ছোট হইলো ছাগলগুলো খাবার উপযুক্ত কিন্তু সেই।
ওই তো আজকে দুইটা ছাগল কিনে আনছে 1500 রিয়াল দিয়ে। ওই দুইটা আলাদা তারা 1500 রিয়াল দিয়ে কিনে আনছে আজকে।
আচ্ছা আচ্ছা, দুইটা 1500, সুন্দর তো ভাই। ওটা কি ফাড়া
হ্যাঁ, দুটো পাতা এটা খাসি বানাই না, খাসি হ্যাঁ খাইতে লিব, সব করে খাবো
খাবার লাগে নাকি? খাসি বানাইবো কেমন এটা? এই কাটিং না কাম কেমনি করেন
না, এটা অস্ত্র আছে আমার কাছে,
ভাই? বেড়াগো জিনিস কাটতেন না, বত দিব ভাই। মুবাশশির তুই আমার বঙ্গু বানাই লাইলি,
তারা তো জীবিত রাখবো
বেড়ারা কইব তোরা আমার যে শখ আলাদা জিনিসটা এক একটা দিলি একবারে শেষ করে আমারে। ওই আর শামসুদ্দিন ভাই ডাকদেন জায়গা না খাইতে বইয়া পড়ছে।
না, করবো না।
মাজরা আসলে এই যে এত গরমের মধ্যে খুব ঠান্ডা লাগে, কি বলবো, অনেক ঠান্ডা লাগে। মুরগি দেখবেন, অনেক মুরগি আছে। এই যে দেখেন, এই জায়গা একটা দেখাই আপনাদেরকে।
আরে মুরগি করলে 100 হইব।
এই যে দেখেন কতগুলো মুরগি বসে রয়েছে এখানে, দেখছেন? তারপরে দেখাই, ওই যে দেখেন কোথায় কোথায় কোথায়,
ওই সামনে আছে। কালকে এগুলো পরিষ্কার করিয়া মুরগির আস্তানাটা ভেঙে লাইছে, নাইলে এগুলার নিচে মুরগি।
এখানে তো দেখা যাইতেছে না কেন।
একটু সামনে যান।
এই যে দেখেন,
রে শামসুদ্দিন,
এইখানে দেখেন কতগুলা, দেখছেন?
হ্যাঁ
এখানেও অনেক প্রচুর মুরগি আছে এখানে। এই যে আমগো শামসুদ্দিন ভাই, কি রান্না বসাইবেন? ওয়ালাইকুম সালাম।
ওই মুরগি কেন আছে?
শামসুদ্দিন ভাই রান্না বসাইবো। ওই যে দেখেন এদিকেও মুরগি আছে, এই যে এদিকে আরো ছাগলও আছে বেশি।
সামনে সামনে যান।
এই যে দেখেন প্রচুর মুরগি আছে।
মুরগিগুলো
ওই মাশাআল্লাহ, এটা তো কাটার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ কাটে লিব
এটা থেকে বিচি লইব না কেটে লইব?
না, কাটে লিব, বেশি সময় না, এখন গরম বেশি।
হ্যাঁ, এটা বিশাল বড় হয়েছে। এটা কার?
এটা ওই মাজার এরা ওই আত্মীয় স্বজন
ও হেরা হেরাই নেওয়া নাকি? তো চলেন আমরা আজকের মতো জায়গা। আমাদের বাইরে কোন বার্তা বসাই দেয়, ঠান্ডাটা খাইতে আমরা জায়গা। বাতাসটা সেরকম।
ওইটা নিয়ে দিছে মুরগা,
এই দুইটা
তিনটা দিছে, ধরতে পারি না তো,
লয়ে এলাম ভাঙ্গিয়া,
ভাঙতে পারতেন না, শক্ত আছে।
তাহলে চুরিতে নেই। এই যে দেখেন কলার থোরটা ভাঙ্গিয়ে দিলে তো গাছটা একটু পাতলা হয় ভাই। এই যে দেখেন কলার থোর, বিসমিল্লাহ। এই বাহ, কে কয় পারতো না, মুবাশশির ভাই আবার না পারে। দেখছেন মুবাশশির ভাই আগে চুরি করছে মনে হয়। এই যে রয়েছে আতা ফল, আতা ফল গাছে পানি দেয় নাই তো আসলে ফল নাই, ফল ওই মরে গেছে। দেখছেন ফল হয়ে মরে গেছে।
ওইগুলো আনিয়ে দেখান আছে এখানে।
একটা আছে মরাডি নাকি,
না না, এখানে দুইটা আছে।
এইটার একেবারে ছোট সাইজ, এটা হয়তো না, এটি সাইজ ছোট, এটি হইতো না।
না পাকছে না, কাঁচা রয়েছে।
তবে সাইজ হইতে হইতে মরে শুকাই যাবো গা, পানি দেনা তো শুকাই যাবো।
কে খাইলাই, কে খাইলাই আপনার?
ও কি সুন্দর বাতাসের শব্দ।
এটা এখানে কুর্সি বালাই ঘুম দিলে তুমি।
এই ইমিউনিটি এক কাটা দিছে না? হ্যাঁ, তিন কাটা দিয়ে লাইছে।
এটা তিন কাটা চালাইছে।
দেখছেন এটা চতুর্থ কাটা।
বোঝা যায়? বোঝা যায় না।
আমার তো একটা দুইটা
এই দেশে দইনা পাতা, তারপরে আপনার জিরজির, জিরজির না মনে হয়, জিরজির এক কাটাই দেয়, দইনা পাতা মনে হয় 2-3 দেওয়া যায়, আর দইনা পাতা মনে হয় 2-3 কাটা দেয় নাকি।
জিরজি 3-4 কাটা দেওয়া যায়। ধন্য হ্যাঁ,
তারপরে এরকম আরো অনেক কিছু আছে, যেমন পাট শাক কাটতেই থাকে কাটতেই থাকে। আর বাংলাদেশে আমরা এক কাটাই শেষ, এই জন্যই তো আমার লস হয়।
পানি
আর এই দেশের লাভটা এই জন্যই 3 কাটা দেয়। ধনিয়া পাতা আপনারাও চেষ্টা করবেন 2 কাটা 3 কাটা দিয়ে বিক্রি করার জন্য, দেখবেন ভালো লাগবে। এই যে ভিউয়ার্স, সবুজের দৃশ্য ছেড়ে আমরা চলে যেতেছি আমগোবাইত।
আমকো
না আমগোবার না, আমগোবাইত, এটা হচ্ছে আমগো কুমিল্লার বাসা আমগোবাইত। এই যে মরুভূমির মধ্যে দেখেন কত সুন্দর দৃশ্য, অসাধারণ। ওই পাশের মাজারটা আরো বেশি সুন্দর, কেন? ওইটার মধ্যে গরু পালে, ওই যে দেখা যাইতেছে এটার মধ্যে গরু পালে, ছাগল পালে, ওই যে দেখেন।
হ্যাঁ, আলাপ তো লম্বা হয়েছে, আমরা আলাপ লম্বা হইলে এরকম লাগবে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে কিন্তু চাষ খুব সুন্দর হয়েছে।
ওই তো বিচি ফেলাইছি যে সামনেরটা সাদাটা।
হ্যাঁ, তবে এটা মনে হয় বেশি ঘন হয়ে গেছে না ভাই?
না ঠিক আছে,
ঠিক আছে। এই যে এটা আজকে চাষ দিচ্ছেন নাকি কবে ফেলাইছেন আজকে?
হ্যাঁ এটা বিচি ফেলাই দিছি আজকে, আজকে ফেলাইছি, কালকে পানি দিলাই ইনশাআল্লাহ।
আচ্ছা, 4 দিন পরে। এই আর ওই যে ওটার মধ্যে দেখেন বিশাল বিশাল গরু আছে, এটা আরেকজনের। আর মুবাশশির ভাইয়ের দিছে এই বাসাগুলো, দেখছেন? এটা
বিরতে আবার সুইমিং পুল আছে।
ভিতরে সুইমিং পুল আছে, পানি আছে নি?
ও আবার জিগায় আপনি তো লাভ মারনি, কালকে এটা পরিষ্কার করে বেড়ায়
তো চলেন মেয়ে, গোসল টোসল তো একদিন করতেই ভাইয়া। চলেন চলেন ভিউয়ার্স দেখাই, ভিতরে বলে সুইমিং পুল আছে। মুবাশশির ভাই আজকে কয় না, বন্ধ করে দেন, দেখি না একটু ঘুরে।
গাড়ি চাল চাল হইতাম দেখলে তো আপনি পানি মানে কালকে এটা পরিষ্কার করে
এ যাইস না গাড়ি আর কই যাইব বলেন। বিসমিল্লাহ। এই যে দেখেন ভিতরের দৃশ্য, আর ভিতরেরটাও সুন্দর। ওয়াও, দেখছো? এটা আগে কোন মুবাশশির ভাই, দেখছো?
কালকে পরিষ্কার করে পানি নতুন ডালছি আজকে।
এ মুবাশশির ভাই গামছা নাই?
গামছা আছে, দিবেন নি ডুব?
হ্যাঁ মারে লাই।
হ্যাঁ
হ্যাঁ লন, কতটুক গাইয়া কতটুক
না পানি কম হয় লামবে নি, পানি নতুন পানি আজকে বড় হয়েছে, এটা পরিষ্কার করে শুকাই এসে পানি দেওয়া হয়েছে।
এটা কথা কইলেন। এত সুন্দর সুইমিং পুল থাকতে মুবাশশির ভাই কয় না আরে কষ্ট করে গোসল করি, এই এটার মধ্যে ইয়া এসে হয় না, গোসলটা মাইরা দেবো।
হ্যাঁ না, কালকে আমু, কালকে আমু, কালকে আমু। একবারে সাবান টাবান লইয়া আইয়া ইচ্ছা মতো ডুবাইয়া ভরে যাও মনে
কি জায়গাটা দেখো,
লইয়া মনে সাদা বেড়া লইয়া মনে চল বেড়া গোসল করি।
আরেকটা মডেল দেখাই।
কি ঝর্ণা?
হ্যাঁ,
ও দেখছেন নি মাজরার এই যে সবাই বলে মরুভূমির মধ্যে কি আছে, দেখেন মরুভূমির মধ্যে আসলে সুন্দরের শেষ নেই। বিকালবেলা এসে বসলে গোসল করলে এই জায়গার মধ্যে, এই দুপুরবেলা গোসল করলে বা রাত্রে গোসল করলে কি একটা যে মজা, কি একটা আনন্দ। হ্যাঁ হ্যাঁ, পানি উঠতেছে। এই যে দেখেন এখন ঝর্ণা চালু হয়ে গেল, কিন্তু গোসল করেন, ঝর্ণা ছাইরা দিয়ে গোসল করতে থাকেন।
এই যে খেজুরের বাগান, খেজুরের গাছ।
হ্যাঁ খেজুর আছে, খেজুর গাছে দেখছেন। এই দৃশ্যগুলা কোথায় পাবেন? এই মরুভূমি ছাড়া কোথায় পাওয়া যায় বলেন? এই যে দেখেন ঝর্ণা ছাড়া হইছে। আমি কোন সময় জানি এটার মধ্যে ফুইরি।